গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো আট অক্টোবর বুধবার। আজকের সন্ধ্যার silchar, karimganj, hailakandi তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, পথ নিরাপত্তা সংক্রান্ত আইন কার্যকর করতে ছয় মাসের সময়সীমা বেঁধে দিল সুপ্রিম কোর্ট। দেশ জুড়ে পথ দুর্ঘটনার ভয়াবহ পরিসংখ্যান সামনে আসতেই কড়া অবস্থান নিল সুপ্রিম কোর্ট। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের সাম্প্রতিক রিপোর্টে দেখা গিয়েছে, দুই হাজার তেইশ সালে দেশে চার লক্ষ আশি হাজার পাঁচশো তিরাশিটি পথ দুর্ঘটনা ঘটেছে। গড়ে প্রতি তিন মিনিটে প্রাণ হারিয়েছেন একজন। এই বিপজ্জনক পরিস্থিতিতে পথ নিরাপত্তা সংক্রান্ত আইন কার্যকর করতে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে ছয় মাসের সময়সীমা বেঁধে দিল দেশের শীর্ষ আদালত। বিচারপতি জেবি পারদিওয়ালার নেতৃত্বাধীন বেঞ্চ জানিয়ে দেয়, মোটর ভেহিকলস অ্যাক্টের অধীনে থাকা নির্দেশিকাগুলি বাস্তবায়ন করতে হবে নির্ধারিত সময়ের মধ্যেই। আদালতের পর্যবেক্ষণ, শুধু আইন থাকলেই চলবে না, তার বাস্তব প্রয়োগই নির্ধারণ করবে ফলাফল। তাই জাতীয় সড়ক ছাড়া অন্যান্য রাস্তাগুলির নির্মাণ ও রক্ষণাবেক্ষণের মান উন্নত করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে জনসাধারণ ও যানবাহনের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশও দিয়েছে আদালত। শীর্ষ আদালতের নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছে, মোটরযান আইন উনিশশো অষ্টাশির একশো আঠাশ ওয়ান এ এবং দুইশো দশ বি ধারার অধীনে সমস্ত নিয়ম প্রণয়ন করতে হবে ছয় মাসের মধ্যে। পথচারীদের নিরাপত্তা, সিগন্যাল ব্যবস্থাপনা এবং রাস্তা পারাপারের ক্ষেত্রে নির্দেশিকা জারি করতে হবে আলাদাভাবে। অপরদিকে মধ্যপ্রদেশে একটি কনস্টেবল পদে তেরো হাজার প্রার্থী, চাকরির লড়াইয়ে পিএইচডি ইঞ্জিনিয়াররাও। মধ্যপ্রদেশে পুলিশের কনস্টেবল পদে নিয়োগ যেন এক নিঃশব্দ যুদ্ধ। খাকি পোশাকের গর্ব আজ জীবনের লড়াইয়ের প্রতীক হয়ে উঠেছে। বহু প্রতীক্ষার পর রাজ্যে সাত হাজার পাঁচশোটি কনস্টেবল পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হতেই আবেদনপত্রের ঢল নামে। মধ্যপ্রদেশ স্টাফ সিলেকশন বোর্ড জানিয়েছে, মোট নয় দশমিক সাত ছয় লক্ষ আবেদন জমা পড়েছে, অর্থাৎ গড়ে প্রতি পদে তেরো হাজারেরও বেশি প্রতিযোগী। এই পদে আবশ্যিক যোগ্যতা মাত্র মাধ্যমিক পাশ হলেও আবেদনকারীদের তালিকায় রয়েছেন বিয়াল্লিশ জন পিএইচডি গবেষক, বারো হাজারের বেশি ইঞ্জিনিয়ার, স্নাতকোত্তর এবং ডিপ্লোমা ডিগ্রিধারী। অনলাইনে আবেদন শুরু হয়েছিল পনেরো সেপ্টেম্বর, যা উনত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত চলার কথা থাকলেও বিপুল সাড়া পাওয়ায় সময়সীমা বাড়িয়ে ছয় অক্টোবর পর্যন্ত করা হয়। আগামী ত্রিশ অক্টোবর থেকে অনলাইনে পরীক্ষা শুরু হবে, যা অনুষ্ঠিত হবে রাজ্যের এগারোটি জেলায়। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের মে বা জুনে মধ্যপ্রদেশ পাবে নতুন সাত হাজার পাঁচশো কনস্টেবল। কিন্তু তার আগেই এই পরিসংখ্যান চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কর্মসংস্থানের সংকটে কতটা অসহায় হয়ে পড়েছে রাজ্যের তরুণ প্রজন্ম।
অপরদিকে হরিনগর কাণ্ড, প্ররোচনামূলক ভিডিও পোস্ট নিয়ে উদ্বিগ্ন বরাকবঙ্গ। কাছাড় জেলার জয়পুর থানার হরিনগরে সাম্প্রতিক এক অপ্রীতিকর ঘটনাকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে যেভাবে প্ররোচনামূলক ভিডিও পোস্ট করা হচ্ছে তাতে গভীরভাবে উদ্বিগ্ন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন। এভাবে অবিরত উত্তেজনা ছড়ানোর চেষ্টার দরুন জাতিগত সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে অন্তরায় তৈরি হচ্ছে বলে সম্মেলন মনে করছে। এ ব্যাপারে সব মহলকে সতর্ক থাকার আবেদনও রেখেছে সংগঠন। এই উদ্ভূত পরিস্থিতিতে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের লক্ষ্মীপুর আঞ্চলিক সমিতির পক্ষ থেকে এক প্রতিনিধি দল হরিনগর বাজার এলাকায় গিয়ে পর্যবেক্ষণ করেন। প্রতিনিধি দল এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলেন এবং শান্তি ও সম্প্রীতির পরিবেশ যাতে অক্ষুণ্ণ থাকে সেজন্য সতর্ক থাকার পরামর্শ দেন। অপরদিকে ভয়াবহ নদী ভাঙ্গন, একের পর এক তলিয়ে যাচ্ছে বাড়িঘর। এই অবস্থায় আতঙ্কে স্ত্রী সন্তানদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে বাধ্য হচ্ছেন ভাঙ্গনের মুখে থাকা লোকজন। ইতিমধ্যে বরাকের জলে তলিয়ে গেছে আটটি বাড়িঘর। ভাঙ্গনের মুখে বিপজ্জনকভাবে দাঁড়িয়ে রয়েছে আরও কয়েকটি বাড়ি। বলতে গেলে কাটিগড়ার কালীনগরে দেখা দিয়েছে ভয়ঙ্কর এই নদী ভাঙ্গন। কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা এলাকার কালীনগরে দেখা দিয়েছে বরাক নদীর ভয়ঙ্কর ভাঙ্গন। ইতিমধ্যে আটটি বাড়িঘর নদীর জলে তলিয়ে গেছে, আরও কয়েকটি বাড়ি বিপজ্জনকভাবে দাঁড়িয়ে রয়েছে। ফলে ওই স্থানে বসবাস করা লোকজনদের মধ্যে দেখা দিয়েছে আতঙ্ক। নদীর পাড়ে বিপজ্জনকভাবে দাঁড়িয়ে থাকা বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন লোকজন। নদী ভাঙ্গনে তলিয়ে যাওয়ার আশঙ্কায় আসবাবপত্র অন্যত্র সরিয়ে একাংশ লোক নিজেরাই ভেঙে গুঁড়িয়ে ফেলছেন স্বপ্নের বাড়ি। উদ্দেশ্য একটাই, নদীতে তলিয়ে গেলে কোনো কিছুই রক্ষা করা সম্ভব হবে না। কিন্তু তলিয়ে যাওয়ার আগে নিজেরা ঘর ভেঙে কেটে পড়লে চালের টিন, কাঠ, রড ইত্যাদি তো রক্ষা করা যাবে। ফলে ভাঙ্গনের কবলে পড়া ঘরগুলোতে নিজেরাই চালাচ্ছেন হাতুড়ি, ভেঙে নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছেন ঘরের বিভিন্ন সামগ্রী। মঙ্গলবার দুপুরে ওই এলাকায় গেলে দেখা যায় এমন দৃশ্য, ঘরবাড়ি হারিয়ে কেউ কাঁদছেন তো কেউ স্বপ্নের ঘর ভেঙে ফেলতে ব্যস্ত। স্থানীয়রা জানালেন, ওই স্থানে গত পক্ষকাল থেকেই ভয়ানক রূপ নিয়েছে বরাক নদীর ভাঙ্গন। বছর তিনেক আগে থেকে শুরু হয় নদী ভাঙ্গনে তিলে তিলে গ্রাস করে নিয়েছে বেশ কয়েক হেক্টর জমি। এসব ক্ষেতের জমি গ্রাস করে এবার থেকে একে একে গিলে ফেলছে বসত বাড়ি। সুপারি বাগান, গাছপালা, বাঁশঝাড় সব নদীর বুকে চলে গেছে। গত পক্ষকালে নদীতে বিলীন হয়েছে আলম হোসেন লস্কর, আলী হোসেন লস্কর, মুস্তফা আহমেদ লস্কর, জাকির হোসেন লস্কর, আক্তার হোসেন লস্কর, আব্দুর রহমান লস্কর, রাজেন হোসেন লস্কর, নুরবানু বেগম লস্করের জমি বাড়ি। এসব লোকের রীতিমতো মাথায় হাত পড়েছে। ঘর বাড়ি হারিয়ে how how করে কাঁদছেন ওইসব লোক। এছাড়া কয়েকটি বাড়ি যে কোনো সময় নদীর কোরাল ভাঙ্গনে তলিয়ে যাবার উপক্রম।
আশঙ্কাজনকভাবে দাঁড়িয়ে থাকা ওইসব পরিবারের লোকজন জানান, আতঙ্কে রাতের ঘুম উবে গেছে তাদের। গত কদিন থেকে অনিদ্রায় রাত কাটাচ্ছেন, কখন কি হবে এমন আতঙ্ক প্রতি মুহূর্ত তাড়া করছে। ফলে ঝুঁকি এড়াতে ইতিমধ্যে শিশু মহিলাদের নিকটাত্মীয়দের বাড়িতে পাঠিয়ে দিয়েছেন। নদীতে তলিয়ে যাওয়ার ভয়ে নদীর পাড়ে ঝুলে থাকা ঘরগুলো নিজেরাই ভেঙে ফেলতে শুরু করছেন। কিছুটা সামগ্রী রক্ষা করার জন্য এই উদ্যোগ নিয়েছেন বলে জানান ক্ষতিগ্রস্ত লোকজন। গত কদিন থেকে এহেন ভয়ঙ্কর অবস্থা হলেও প্রশাসনিকভাবে কেউ তাদের খোঁজ নিয়ে যায়নি বলেও জানান স্থানীয়রা। বলেন, এত এত বছর থেকে তিলে তিলে ভাঙ্গন বাড়তে বাড়তে এখন জনবসতিতে এসে পৌঁছেছে, কিন্তু কেউ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। জল সম্পদ বিভাগের কর্মকর্তাদের বিষয়টি জানানো হলেও কোনো গুরুত্বই দেননি আধিকারিকরা। নির্বিকার ছিলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদারও। শেষ খবরে জানা গেছে, মঙ্গলবার দুর্যোগ মোকাবিলা বিভাগের সার্কল পর্যায়ের আধিকারিক পাটোয়ারি পাঠিয়ে বিস্তারিত রিপোর্ট সংগ্রহ করেছেন। জেলা আয়ুক্তের কাছে বিস্তারিত রিপোর্ট পাঠানো হবে। এছাড়াও প্রয়োজনে আশ্রয় শিবিরের ব্যবস্থাও করে দেবে ডিডিএমএ। বিভাগীয় সূত্র জানিয়েছে, বরাকের ভাঙ্গনে ওই স্থানে ইতিমধ্যে আটটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, আরও কয়েকটি পরিবার বিপজ্জনকভাবে রয়েছে। অপরদিকে তদন্তে সন্দেহ, ন্যায় চেয়ে সামাজিক মাধ্যমে আবেগঘন পোস্ট গরিমা পালমির। জুবিনের মৃত্যুর কারণ জানতে সরব পত্নী। আসামের মানুষের প্রাণের শিল্পী জুবিন গর্গের মৃত্যুর উনিশ দিন পেরিয়ে গেলেও এখনও উন্মোচন হয়নি রহস্য। প্রকাশ্যে আসেনি জুবিনের মৃত্যুর প্রকৃত সত্য। মানুষের জন্য সবসময় কাজ করা জনতার শিল্পীকে ন্যায় প্রদানের ক্ষেত্রে সংশ্লিষ্ট পক্ষগুলির ব্যবস্থাবলী নিয়ে উঠছে প্রশ্ন। জুবিন গর্গের জন্য ন্যায় চেয়ে সামাজিক মাধ্যমে আবেগিক পোস্ট করেছেন স্ত্রী গরিমা শইকীয়া সর ও বোন পালমি বরঠাকুর। কিংবদন্তি শিল্পী জুবিন গর্গের অকাল মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না স্ত্রী গরিমা শইকিয়া গর্গ, জ্বলছে তার ভেতর। ফেসবুকে ফটো আপলোড করে তিনি পোস্ট করেছেন, আমাকে জানতেই হবে তুমি শারীরিকভাবে নেই হয়ে যাওয়ার কারণ, কেন তুমি কায়িকভাবে অনুপস্থিত? এটি একটা বিশাল প্রশ্ন। এটা দিনরাত আমার শূন্য হৃদয় জ্বালিয়ে রেখেছে। আমি ভেতর থেকে জ্বলে পুড়ে যাচ্ছি। আমার মনে অনেক প্রশ্ন রয়েছে, আমার জবাব চাই। জুবিন গর্গের রহস্য মৃত্যুর তদন্ত নিয়ে এতদিন কিছু না বললেও এবার মুখ খুলতে শুরু করেছেন গরিমা শইকিয়া গর্গ। সংবাদ মাধ্যমে তিনি বলেন, মানুষটির সঙ্গে কি হয়েছিল সে কথাটি জানতে হবে। পুরো বিষয়টি যেন গোলমেলে হয়ে যাচ্ছে। তদন্ত প্রক্রিয়া নিয়েও এবার প্রশ্ন তুলেছেন তিনি। পাশাপাশি বলেছেন, ন্যায় ব্যবস্থার প্রতি আমার পূর্ণ আস্থা রয়েছে। পাশাপাশি শেখর জ্যোতি গোস্বামী জুবিন গর্গের গানের রয়্যালিটি নিয়েও প্রশ্ন তুলেছেন গরিমা।
জুবিন গর্গের মৃত্যুকে কেন্দ্র করে রাজনীতি শুরু হয়েছে বলে উষ্মা ব্যক্ত করেছেন তিনি। গরিমা বলেন, জুবিন গর্গের মৃত্যু নিয়ে কেউ রাজনীতি করলে অনুগ্রহ করলে রাজনীতি থেকে বিরত থাকুন, কেউ রাজনীতি করবেন না। একজন মানুষকে ন্যায় দেওয়ার নামে এতটা খেলা খেলবেন না। উনি সহজ সরল এবং পরিষ্কার মনের মানুষ ছিলেন, তাই সব কিছু সোজাসুজি হতে হবে। কে রাজনীতি করছে তা আমি অতটা বুঝি না। সিঙ্গাপুরে বসবাসরত অসমিয়াদের অসমে এসে সাক্ষ্য না দেওয়া নিয়েও প্রশ্ন তুলেছেন গরিমা। সিঙ্গাপুরে থাকা অসমিয়াদের মধ্যে এ পর্যন্ত একমাত্র রূপকমল কলিতা সিআইডি কার্যালয়ে এসে সাক্ষ্য দিয়েছেন, বাকি সাতজন এখনও এসে সাক্ষ্য দেননি। এরা হলেন ওয়াজিদ আহমেদ, তন্ময় ফুকন, অভিমন্যু তালুকদার, সিদ্ধার্থ বোরা, দীপজ্যোতি হাজারিকা, সুদীপ্ত চ্যাটার্জি এবং পরীক্ষিত শর্মা। গরিমার প্রশ্ন, তারা কেন আসামে এসে সাক্ষ্য দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করেননি? তাদের মধ্যে কি সামান্যতম মানবিকতাও নেই? জুবিন গর্গের প্রতি তাদের কি কোনো ভালোবাসা নেই? তারা কি শুধু ভিডিও করতে এবং আমোদ প্রমোদ করতে জুবিনের সঙ্গে সিঙ্গাপুর গিয়েছিলেন? গরিমা বলেন, আমি কাতর অনুরোধ করছি, দাবি জানাচ্ছি আপনারা আসুন, কথা বলুন, সত্য কথা যাতে জানতে পারি। এখনও জুবিনের মৃত্যু রহস্য উদ্ঘাটন না হওয়ায় ক্ষুব্ধ গরিমা। তার কথায়, যিনি মানুষকে এত ভালোবাসতেন তার প্রতি এত উপেক্ষা কেন? সত্য কথা জানার জন্য আমার ভিতর জ্বলছে, সত্য কথা জানতে পারলে আমার মন শান্তি পাবে। শেখর জ্যোতি গোস্বামী যদি জানতেন জুবিনকে বিষ খাওয়ানো হয়েছে, তাহলে শুরুতেই তিনি কেন পুলিশকে বললেন না? তার বক্তব্য সত্যি হলে দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। পুত্রের মৃত্যুশোক কাটিয়ে উঠতে পারছেন না পিতা কপিল বোরঠাকুরও। গরিমা জানিয়েছেন, পুত্রের মৃত্যুশোকে কপিল বোরঠাকুর একেবারে ভেঙে পড়েছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।